অ্যাকাউন্টেন্টকে কাগজ দেয় না, সময় মতো আসে না, এই জন্য অটোমেটিক কিছু একটা জানি AI এখন ধরে ফেলে যে একে একে করো, একে একে করো, কারণ তাদের তো কাজ করতে হবে।
এটার কিছু কোয়ালিফাইং ক্রাইটেরিয়া থাকে। এটা যদি আপনার কোম্পানি হয়ে থাকে এবং আপনি একমাত্র ডাইরেক্টর হয়ে থাকেন, তাহলে কিন্তু এই অ্যালাউন্সটা আপনি ক্লেম করতে পারেন।
জি।
এটা অনেকে জানেন, অনেকে জানেন না। মানুষের পক্ষে চেক করা সম্ভব ছিল না এত million million data, but A I can just check this in a minute.
Few second, few seconds.
আমাদেরকে বোঝাতে কষ্ট হয়, time has changed. আপনি লাস্ট টোয়েন্টি ইয়ার্স বা লাস্ট টেন ইয়ার্স কি করেছেন তাই বলে you cannot follow the same thing now.
আমাদের সমাজের অ্যাওয়ারনেসটা কত দূর আছে এই বিষয়টায়? আপনার মেইনলি বিজনেস যে রিলিফ আছে, আমি ডিসপোজ
এই জিনিসগুলো আমি যেটা মূলত দেখেছি আসলে, lucky enough, because I am serving community for last fifteen sixteen years, আমি কিন্তু আমরা এখন সেকেন্ড টায়ার জেনারেশনকেও কিন্তু সার্ভ করছি।
জি।
মজার বিষয় হলো যে হয়তোবা আমাদের সাথে ক্লায়েন্ট আছেন পনেরো বছর, কিন্তু লাস্ট দু তিন বছর বা পাঁচ বছর যাবৎ ওনার ছেলেও বিজনেস করছেন, and they are basically, if not third, at least second generation in U K. So, but so they are into it. They are into this kind of investments, this kind of uh, financial instruments. So uh, we are proud that when they come to us for their uh, uh, sharing their business knowledge or any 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 guidance, we are lucky that we can also advise them. So আপনি যখন বললেন যে এ ধরনের আমাদের কমিউনিটি অ্যাওয়ারনেস কিরকম, yes, obviously, but it's within second and third generations, not like people who used to do conventional trading.
কারণ দাদা, আমার হিসাবে যেটা হচ্ছে, আমাদের আগের জেনারেশনটা কিন্তু অ্যাকাউন্টেন্টদের কম চিনতেন, কম ইনস্ট্রাক্ট করতেন, তাদের পরিচিত বুক কিপাররা অনেক করে ফেলতেন, তারা এই পার্থক্যটা বুঝতেন না। এক। দু নম্বর, আমার আপনার জেনারেশনের প্রচুর H S M P, tier one general, tier one investor, entrepreneur, এই ভিসা যারা আছে তারা তো প্রথম থেকেই ইমিগ্রেশন জীবনের প্রথম থেকে জানতেছেন অ্যাকাউন্টেন্ট প্রয়োজন হয়েছে। এবং আপনাদের অ্যাকাউন্টিংদের মধ্যে এখন প্রচুর ফার্ম হওয়ার ফলে, অ্যাকাউন্টিং ক্লাব হয়ে যাওয়ার ফলে এটা কিন্তু একটা ডিসিমিনেশন অফ ইনফরমেশনের মধ্যেও চলে গিয়েছে যে এটা প্রয়োজন। আর আমি দেখেছি আমার এক দুজন বন্ধু আছেন, একজন এইচ এম রেভিনিউর ফরেন্সিক অ্যাকাউন্টিং এ আছেন, আরেকজন এইচএমআরসির বড় পজিশন আছে।
আচ্ছা,
তারা বলছেন যে শুধুমাত্র অ্যাকাউন্টেন্টকে কাগজ দেয় না, সময় মতো আসে না, এই জন্য অটোমেটিক কিছু একটা জানি AI এখন ধরে ফেলে যে একে একে করো, একে একে করো, কারণ তাদের তো কাজ করতে হবে।
মজার বিষয়, আপনি যখন AI বললেন, let me share one recent experience.
G, Please.
আপনি জানেন যে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এখন হলো এটা Employer allowance.
জি।
আপনি জানেন যে কিছুদিন আগেও three and half thousand pound পর্যন্ত এমপ্লয়ার অ্যালাউন্স ক্লেম করা যেত।
জি।
আসলে এমপ্লয়ার অ্যালাউন্সটা কি? যারা এমপ্লয়ার এমপ্লয়ার আছেন, আপনারা আপনাদের এমপ্লয়ির স্যালারির উপরে thirteen point eight percent employer national insurance দেন। কিন্তু government to support this small small businesses they said up to three and half thousand pound employer N I you don't need to pay, but currently is five thousand. তো আমি এক্সাম্পল হিসেবে ধরলাম, এমপ্লয়ার এনআই যারা পে করছেন তারা up to five thousand pound পর্যন্ত এমপ্লয়ার অ্যালাউন্সের কারণে এমপ্লয়ার্স ন্যাশনাল ইন্স্যুরেন্সটা পে করতে হচ্ছে না। তো এটার কিছু কোয়ালিফাইং ক্রাইটেরিয়া থাকে। কি কি ক্রাইটেরিয়া? এটা যদি আপনার কোম্পানি হয়ে থাকে এবং আপনি একমাত্র ডাইরেক্টর হয়ে থাকেন, তাহলে কিন্তু এই অ্যালাউন্সটা আপনি ক্লেম করতে পারেন না।
জি।
এটা অনেকে জানেন, অনেকে জানেন না। অনেকে ভাবছেন আমি কোম্পানিতে একমাত্র এমপ্লয়ি, আমি একটা বড় ধরনের স্যালারি নিচ্ছি, আমার এমপ্লয়ার ইন্স্যুরেন্সটা তো দিতে হচ্ছে না।
জি।
কিন্তু this is wrong. You need a second person as an employee. Second আরেকটা লুপ হোল হলো, আপনার হয়তো দুইটা বিজনেস আছে, আপনি IT consultant এবং আপনি কেয়ার ইন্ডাস্ট্রিতেও কাজ করেন, দুই কোম্পানিরই মালিক আপনি। আপনি যদি একটা বিজনেসে এমপ্লয়ার এনআই ক্লেম করেন ফাইভ থাউজেন্ড পাউন্ড, আরেকটা বিজনেসে কিন্তু আপনি এলিজিবল নাও হতে পারেন, because it's the same ownership. আমার বলার উদ্দেশ্য হলো, যে কোনো কারণেই হোক না কেন এমপ্লয়ার অ্যালাউন্সটা it's not by default, there is some qualifying criteria to claim those five thousand or three thousand five hundred or three thousand thousand যেটা ছিল আগে। এখন যেটা দেখা যাচ্ছে, A I is checking last four years record, যে কোন কোন এমপ্লয়াররা Employer allowance claim করেছেন কিন্তু ওনাদের পেরোলে অনলি মাত্র one individual, or in their payroll there is only the director.
Yes. Yes.
Honestly speaking, last whole month we at least received two to three queries, and company owners are surprised why these letters are coming now.
Because A I কাজ করছে। A I working.
Because A I is working to claw back those misclaims.
Absolutely. তারপরে এখানে আরেকটা একটু ভয়ংকর একটা ভয়ংকর তথ্য আপনাকে দেই।
তো আমি হান্ড্রেড পার্সেন্ট
আপনার আমার পরিচিত, আমাদেরই বন্ধু, ও কোম্পানি চালাচ্ছেন এবং যথার্থভাবে সুন্দরভাবে কোম্পানি চালাচ্ছেন এবং আপনার মতো অ্যাওয়ার্ডও পেয়েছেন উ- উনি। ওনারটা কি হলো, হঠাৎ একদিন এ, হন্তদন্ত হয়ে আসলো। সাধারণত তো আপনার আমার কাছে সারা কেউ তো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আসে না, বন্ধু মানুষ, ঠিক আছে। কি ব্যাপার, তার কাছে ইউকে এমপ্লয়মেন্ট চেকিং সার্ভিস থেকে ফাইন আসছে sixty thousand pound illegal employing এর জন্য। তো তিনি দেখালেন যে না, আমি তো ট্যাক্স দিচ্ছি, সব দিচ্ছি, তার সব কাগজপত্র আছে। কি হয়েছে, ওই ভদ্রলোকের অ্যাপিল রিফিউজ হয়েছে তার আইনজীবীর মিসকমিউনিকেশনের জন্য, তিনি জানেন না।
হুম
এখন এইচ এম রেভিনিউ থেকে বলে দিয়েছে এর অ্যাপিল এক্সস্ট হয়ে গিয়েছে, যেদিন এক্সস্ট তারপর দিন নোটিশ পেয়েছেন তিনি, কিন্তু তার আইনজীবী সরি বলে ওটাকে আবার রিইনস্টেট করেছে, তিনি মাফ পেয়ে গিয়েছেন। তো আমার দিক দিয়ে শিক্ষা কি দাদা? আমি বুঝলাম লেখা আছে এইচ এম রেভিনিউ আমার এই ডেটা কন্ট্যাক্ট শেয়ারের মাধ্যমে দিয়েছে এবং গভর্নমেন্টের এই আইনের ক্ষেত্রে আমি এটা করতে পারি, তুমি এই দিন অ্যাপিল ডেট এক্সস্ট, তারপর দিন তুমি তার আরটিআই তে উল্লেখ করেছো, কাজ করেছো এবং ট্যাক্স দিয়েছো।
রাইট. Yeah, A I
আচ্ছা, আমি এবার হচ্ছে যে এআই কাজ করছে, আপনার আমার সাবধান হতে হবে দাদা।
অবশ্যই, এবং আমি যেটা বললাম শুধুমাত্র কারেন্ট কেস নয়, প্রিভিয়াস কেসগুলো নিয়েও কিন্তু অ্যানালিসিস করা হচ্ছে এবং A I is bringing those case in front of you.
Yes,
এবং দেখা যাচ্ছে যে ওই যে বললাম যে কোয়ালিফাইং ক্রাইটেরিয়াগুলোকে সেট করে দেওয়া হয়েছে, যেটা মানুষের পক্ষে চেক করা সম্ভব ছিল না এত million million data, but A I can just check this in a minute.
few second, few seconds. এক শুধু তাই না, আমার ওই বন্ধু একবার বললো যে ফরেন্সিক অ্যাকাউন্টেন্ট তাদের কিছু ক্রাইটেরিয়া প্যারামিটার ঠিক করে দিয়েছে, চার বছর ধরে লাভ হচ্ছিল, হঠাৎ লস হলো কেন? নোটিশ পাঠাও, ব্যাখ্যা চাও, ব্যাখ্যা কিছু হয় নাই, ফরেন্সিক অ্যাকাউন্টে চলে যাও। কারণ কি, আমার তো একটা টিম আছে, তার তো কাজ দরকার, আমি চার সেক্টর থেকে কাজ খুঁজে নিয়ে আসবো, কে করে দেবো? আমাকে এআই করে দেবে।
রাইট.
এখন এটা যদি আপনি আমি এই ইনফরমেশনটা না দেই, আমাদের ক্লায়েন্টরা কিন্তু সেই উনিশশো সত্তর সালে ধারণায় বসবে যে আমার ভুলটা কেউ দেখবে না, আমি একা মনে হয় রিলিফ পেয়ে যাবো। আমাদের মনে এই একটা ধারণা থাকে, তাই না, যে আমার এটা ধরা পড়বে না।
আরো একটা বিষয় আমি শেয়ার করি, মজার বিষয়। যখনই আমরা, যদিও আমরা একটু ওভারঅল কথা বলছি, যে <coughs> যখনই আমরা ভিএটি রিটার্ন করি, আমরা কিন্তু সবসময়, আমরা বলতে যে কোনো অ্যাকাউন্টেন্টই সবসময় কিন্তু ডকুমেন্টস চান। এবং অনেক সময় দেখা যায় স্পেশালি যারা নতুন ক্লায়েন্ট, ওনারা হয়তো বলেন গত বিশ বছরে তো আমি কখনো রিসিট দিতে হয়নি, এখন আপনি কেন চাচ্ছেন?
এই নাই।
তো আসলে আমাদেরকে বোঝাতে কষ্ট হয় যে টাইম হ্যাজ চেঞ্জড। আপনি লাস্ট টোয়েন্টি ইয়ার্স বা লাস্ট টেন ইয়ার্স কি করেছেন, তাই বলে you cannot follow the same thing now. So এটার মাধ্যমে আমি যেটা বলতে যাচ্ছি কমিউনিটিতে, যে একটু অ্যাওয়ারনেস প্রয়োজন আছে। এখনকার এখনকার সময় আপনি যখন কোনো ট্যাক্স ক্লেম করবেন, you have to be hundred percent sure যে আপনি যে এইচএমআরসির পয়সাটা ক্লেম করছেন, এটা ইনপুট ভিএটি হোক কিংবা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির রিফান্ড হোক কিংবা ওভার পেমেন্ট রিলিফ হোক বা কিংবা ক্যাপিটাল লস হোক, যাই হোক না কেন, your paper work should be hundred percent verifiable এবং you have to keep this receipt for six years. আমি বলবো চার বছরও ইনাফ না, keep it for six years. কেননা এখনকার প্রত্যেকটা claim, most of the claims will be checked, rechecked, checked and rechecked.
আর যেহেতু এআই আপনার কাজ শুরু করেছে, দু বছর পর এআই আরো বেশি কাজ করবে, আপনার উত্তরগুলো দেখবে। মজার জিনিস কি, এখন নেটফ্লিক্স এবং অ্যামাজনের ছবির মধ্যে মাঝে মাঝে অ্যাডভার্টাইজ আসে। সেখানে কি দেখাচ্ছে, আমি খুব অবাক হলাম, একটা অ্যাকাউন্টিং সফটওয়্যার দেখাচ্ছে যে তুমি কিনে রিসিট ফেলে দাও, ছবি তুলে দাও, কি ব্যাংকের সাথে কেমন করে হয়ে যায়, ও নিজে অ্যাকাউন্টেন্ট হয়ে গেছে। অ্যাডভার্টাইজটা আপনি দেখেছেন দাদা?
জি, জি, অবভিয়াসলি আসলে হয় কি যে, যে সমস্ত ছোট ছোট বুক কিপিং গুলো ছিল আগে, সেগুলো অবশ্যই টেকনোলজির মাধ্যমে অনেক স্ট্রিমলাইন্ড হয়ে যাচ্ছে, which is fine.
জি।
But দেখেন, আপনি যখন একজন সাকসেসফুল এন্টারপ্রেনিয়র কিংবা বিজনেসম্যান, অবভিয়াসলি আপনার কিন্তু ট্যাক্স প্ল্যানিং খুবই ইম্পর্টেন্ট। আপনি জানেন যে সো অ্যাকাউন্টেন্সি কিংবা ফাইন্যান্স রোলগুলো এখন আর শুধুমাত্র হিস্টোরিক্যাল ডেটার উপর বেস করে বসে থাকছে না। তারা আসলে ফিউচার প্রজেকশনস বলেন, ফোরকাস্ট বলেন, সেই জিনিসগুলোতেও কাজ করছে। এবং এখানেই আসলে the main role to play by qualified accountants and advisors আমি বলবো। সো সেক্ষেত্রে আহ, তাদের ভূমিকা একটা লেভেলে কিন্তু সবসময় থাকবে, which A I cannot replace them. But obviously A I is making life easier but harder for the clients as well to escape.
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity, limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.